জানাজায় অনেক মানুষ হবে, হয়েছে কিনা? আমার আব্বাই বলছিলেন, আমার জানাজায় যত মানুষ আসবে সবাইকে খাওয়াই দিও, খাওয়াইছি কিনা? আমি শুধু বলেছিলাম, আমার আব্বার লাশ আমার সামনে, না মোবাইলগুলি চুরি করেছো, পেটের দায়ে করেছো, আমি কথা দিলাম, মোবাইলটা ফেরত দিবা, আমি তোমার পরিবার চলার জন্য পয়সা দিব। সন্ধ্যা 8টার মধ্যে সব কয়টা মোবাইল আমার কাছে ফেরত আসছে। কুমিল্লা ঐতিহ্যবাহী শাহপুর দরবার শরীফ আব্দুস সুবহান আল কাদেরীর রুহানি সন্তান ছিলেন আমার বাবা। আমার বাবা, যার জীবনে আমার বাবাকে আমি রহিমানগর স্কুল থেকে আমি তৃতীয় শ্রেণী পড়ে মাদ্রাসা গেলাম, সেদিন থেকে কোনোদিন আমার বাবাকে তাহাজ্জুদ মিস হতে দেখি নাই। আমার মামা আজকে বলতেছে আমার বাবার তারিফ, আমার বড় মেজু মামানি বলতেছে আমার আব্বার তারিফ। ভোর রাত্রে উঠতেন, সকাল 7:30 পর্যন্ত ওজিফা করতেন। আমার আব্বার ওসিয়ত ছিল, বাবা আমার কবরটাকে একটু পাকা কইরা রাখো, মানুষ যেন দেখলে চিনে এটা অমুকের কবর। আমার দেশে অনেক কবর, মুহাদ্দিস, মুফতি, ফকিহ, ইমাম, যাদের কবর দিয়া শিয়াল দৌড়ায়, একটু কথা কন, গরু দৌড়ায়, ছাগল দৌড়ায়, আছে কি নাই? গোরস্থানে গরু বাঁধি ঘাস খাওয়ায়। আমি আমার বাবাকে চিনি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, আল্লাহ আমাদের কবুল করুক। মাহফিল করতে গিয়ে মাদ্রাসা আমি অনেক কষ্ট করেছি, সামিয়ানা দেই নাই, সামিয়ানার টাকাটা মাদ্রাসায়। ফুল দিয়ে স্টেজ সাজাইতাম 8,000 টাকা, এই 8,000 টাকা বাদ দিয়ে দিছি আমার 16 ব্যাগ সিমেন্টের টাকা। প্রতি বছর আমি তাবারকের আয়োজন করতাম, খাওয়া দাওয়ার আয়োজন করতাম, সেটা ক্যান্সেল করে দিয়েছি আমার মাদ্রাসা দাঁড় করার জন্য। আমাকে 50 টাকা মসজিদে হাদিয়া দেয়, সে হাদিয়াটা আমার মাদ্রাসায়। এই বছর শবে বরাতের রাতে আমার দুই পকেট ভরেছে টাকায়, সোজা বাড়িতে এসে গইনা লেবারের টাকা পেমেন্ট করেছি। কোনো টাকা আমার ঘরে নেই না। আমি অপারেশন রুগী, টাকাটা দেওয়ার আগে শরীর মুছি, রাতে ওয়াজ করি, রাতে আবার শরীরটা মুইসা টাকাটা সকালবেলায় বিকাশ করি। এটা আমার সবচাইতে বড় আনন্দ। আমি অপারেশন রোগী হওয়ার পরেও আমি সুস্থ আছি। এক্ষুনি আমার বাবা সারা দেশ কাঁপানো, অনেকের 5 বছর পরে দৈনিক, 5 বছর পরে হাজার লোকের জামায়াত, আর মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব প্রতিটা দিন দুইটা তিনটা মাহফিল, এক একটা মাহফিল লক্ষাধিক জনতা।
এক্ষুনি আলোচনা করবেন আমার বাবা আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি, আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি, আমাদের এলাকার চেয়ারম্যান, অন্যান্যদের সহযোগিতায় সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী এহসানুল হক মিলন সাহেব, তিনারও প্রোগ্রাম, ওনার মেহমানদারির ব্যবস্থাটা আমি মন্নানের বাড়িতে দায়িত্ব দিয়েছি। জানি না ওরা প্রোগ্রাম খাইয়া।